শ্রীলঙ্কাতে বিশ্বমানের রিসোর্ট রয়েছে এই ধরনের। দেশটি অবস্থান করছে নদীর উপরে। তবে শুনেছি দেশটিতে অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ। তবে কলম্বোর এয়ারপোর্টটি কেমন হবে দেখে আসবো এক নজরে। Welcome back to my channel, this is my new vlogs. এই ভ্লগসে আমাদের গাড়ির ভিতরে যতগুলো মানুষ আছে সবাই কিন্তু আমরা বাঙালি। আমরা আছি এখন শ্রীলঙ্কা কলম্বোতে। এখন সকালবেলা, তবে মেঘলা আকাশে বৃষ্টি নেমেছে। তারপরেও যেতে হবে, কারণ আমাদের ফ্লাইট আছে আজকে। কেননা ট্রানজিটে এসেছিলাম গত একদিন আগে। শ্রীলঙ্কা দেখতে কেমন সেই ভিডিওতে কিন্তু আমি তুলে ধরেছি, সেই ব্লগসটি আপনারা চাইলে দেখতে পারেন। আর এখন আমরা চলে যাচ্ছি সরাসরি শ্রীলঙ্কার কলম্বোতে যে শ্রীলঙ্কার এয়ারপোর্ট আছে সেই এয়ারপোর্টে। আর শ্রীলঙ্কার এয়ারপোর্টটি কেমন হবে দেখতে সেটাও কিন্তু এই ভিডিওতে তুলে ধরবো। তাই ভিডিওটিকে কোনো জায়গায় স্কিপ না করে A to Z দেখবেন, তাহলে শ্রীলঙ্কার এয়ারপোর্টটি কেমন হবে দেখতে পাবেন এবং এয়ারপোর্টগুলোতে কেমন হয়ে থাকে আর এয়ারপোর্টে ঢুকতে যে সমস্ত দোকানগুলো থাকে সেগুলো কেমন আপনাদেরকে আমি দেখাবো। আর শ্রীলঙ্কাতে কিন্তু মুসলিম অনেক কম, তবে এই দেশটি হচ্ছে বুদ্ধিস্টদের একটা খ্রিস্টান জাতির দেশ। তবে এখানে বিভিন্ন ধর্মের মানুষ কিন্তু আসে এবং যায়, অনেক পর্যটকরাও আসে এখানে ঘুরতে। শ্রীলঙ্কার অনেক দৃশ্য আছে যেগুলো দেখতে অনেক সুন্দর লাগে, অনেক পাহাড় পর্বত নদী নালা। তবে শ্রীলঙ্কার একটা মজার ব্যাপার হচ্ছে সব চারিদিকে কিন্তু নদী আর নদী। শ্রীলঙ্কা কিন্তু নদীর মাঝখানে পড়ে আছে, ইন্ডিয়া মহাসাগরের পাশে। তো এটাই হচ্ছে সেই শ্রীলঙ্কার জায়গা যেখানে চারিপাশে আর কিছুই পাওয়া যাবে না পানি ছাড়া, শুধুমাত্র শ্রীলঙ্কায় অবস্থান করছে এই নদীর মাঝখানে। তবে শ্রীলঙ্কাতে অসংখ্য রিসোর্ট আছে যেখানে অনেক দেশের পর্যটকরা ঘুরতে আসে এখানে। তবে এদেশে সব থেকে বেশি গাছপালার ভিতরে দেখা যায় নারিকেল গাছ, যেটা অনেক জায়গাতেই দেখা গিয়েছে রাস্তার চারিপাশে, এমনকি নারিকেলের বাগান সহ আছে এদেশে। এই নারিকেলগুলো শুধু ওদের দেশের জন্যই নয়, তারা অন্যান্য দেশেও কিন্তু ডাব এবং নারিকেল দুটাই রপ্তানি করে থাকেন। শ্রীলঙ্কা দেশটি অর্থনৈতিক দিক থেকে কিন্তু অনেক নিচে নেমে গেছে, যেখানে নিজেদের দেশের তুলনায় অন্যান্য দেশ কিন্তু অনেক উপরে আছেন। শ্রীলঙ্কার রাস্তাতে সব থেকে বেশি দেখা গেছে স্কুটি, যেটা নারী এবং পুরুষ উভয়ে ব্যবহার করে থাকেন। শ্রীলঙ্কাতে যখন আমি একদিন ছিলাম তখন একটা দোকানে যেয়ে একটা বিস্কিটের প্যাকেটের দাম ছিল অনেক, যেটা বাংলাদেশের যে দামে আমরা কিনে থাকি এক প্যাকেট বিস্কিট, তার থেকে আরও 90 ভাগ বেশি দাম দিয়ে কিনতে হয়েছিল সেখানে। কারণ বর্তমান সময়ে শ্রীলঙ্কার কারেন্সি যে টাকা পয়সা সেগুলো কিন্তু মান অনেক কম, যার কারণে কোনো কিছু কিনতে গেলে অনেক দাম বেশি দিয়ে কিনতে হয়। শ্রীলঙ্কার আবহাওয়াতে সকাল বিকাল যখন তখন বৃষ্টি নেমে আসে। তো আমরা যখন যাচ্ছিলাম ওই সময় ছিল সকাল 6টা 6:30 এরকম বাজে। তো সেই সময়তে দেখুন ঝিরিঝিরি বৃষ্টি নেমেছে শ্রীলঙ্কার আকাশে। গাড়ির গ্লাসের দিকে তাকালেই দেখা যাচ্ছে যে বৃষ্টিগুলো ঝরঝর করে পড়ছে। আমি যে একদিন ছিলাম তাতেই কিন্তু 2-3 বার বৃষ্টি হয়ে গেছে। তারপরেও আমি যখন এয়ারপোর্টে যাচ্ছিলাম তখনই কিন্তু বৃষ্টি হচ্ছিল, যেটা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন এই বৃষ্টিটা।
তবে শ্রীলঙ্কায় সকালে যেটা দেখলাম, গাড়ির কিন্তু খুব চাপ কম, যেটা অন্যান্য দেশে কলেজ টাইম বা অফিস টাইমের সময় অনেক সময় রাস্তায় ভিড় জমে যায়, কিন্তু এখানে তেমন কোনো ভিড় নাই এবং গাড়ির সংখ্যাও অনেক কম, যেটা অনেক পুরাতন পুরাতন মডেলের গাড়িগুলো চলে। এয়ারপোর্টে যেতে আর কিছুক্ষণ সময় লাগবে ইনশাল্লাহ, তারপরে এয়ারপোর্টে পৌঁছে যাব। তো যারা আমার ভিডিওটি দেখছেন, শ্রীলঙ্কা দেখতে কেমন এবং এর রাস্তাঘাট আর শ্রীলঙ্কার আবহাওয়া কেমন সবগুলোই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওতে। এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি, লেফট সাইডেই কিন্তু এয়ারপোর্টের রাস্তা। এয়ারপোর্টে যখন প্রবেশ করা হয় তখন কিন্তু এই রাস্তা দিয়েই কিন্তু যেতে হবে। এই একটাই রাস্তা এয়ারপোর্টে ঢোকার। এখানে চেকিং আছে, যেখানে পুলিশে গাড়ি চেক করে, যেটা চেকপোস্ট। আর একটা জিনিস দেখলাম যে নারীদের সবসময় সব জায়গাতেই চাকরিজীবী এবং নারীরা কিন্তু উদ্যোক্তা বেশি, যে যে কোনো কাজে কিন্তু নারীরাই উদ্যোগ নিয়ে থাকেন এই শ্রীলঙ্কায় পুরুষের তুলনায়। অবশেষে এয়ারপোর্টের সামনে চলে এসেছি। এটাই আমার সর্বপ্রথম শ্রীলঙ্কা এয়ারপোর্টে ঢোকার যে মুহূর্তটা আমার কাছে। তো এখানে আমরা যে পাঁচজন ছিলাম তারা কিন্তু একটি একটি করে বাসে থেকে নামছি, আর আমরা এখন এয়ারপোর্টের ভিতরের দিকে যাব। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আমি আপনাদেরকে এয়ারপোর্টের ভিতরের দৃশ্যটি দেখাতে চাচ্ছি। একদম খোলামেলা জায়গাতে রাস্তার পাশেই কিন্তু আপনার গেট নাম্বার কত, সেই গেট নাম্বার কিন্তু দেখতে পাবেন সামনাসামনি যে এলইডি মনিটরগুলো দেওয়া হয়েছে সেগুলোতে। আর প্রত্যেকটা মানুষই কিন্তু এই রাস্তা দিয়ে এয়ারপোর্টের ভিতরে ইন করে, আর এটাই হচ্ছে সেই এয়ারপোর্টে ঢোকার রাস্তা। আর রাস্তার চারিপাশে ব্যাংক এবং অন্যান্য দোকানপাটগুলো অবস্থিত। যদি কারো কোনো কিছু প্রয়োজন পড়ে তো সে এখান থেকে সেগুলো কিনে নিতে পারে। তো ভিউয়ার্স, একটা কথা বলি যে প্রত্যেকটা দোকানে কিন্তু যারা নিজেরা ব্যবসা করছে তারা কিন্তু মেয়ে মানুষ, এখানে কিন্তু পুরুষের সংখ্যা খুব কম, কেননা মেয়েরাই এই সমস্ত ব্যবসাগুলো চালায় আর মেয়েরাই কিন্তু এখানে ব্যবসা করে। তো আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন তিন চারজন বাঙালি, এরা কিন্তু আমার ফ্লাইটের সঙ্গে, আমরা একই ফ্লাইটে এসেছি দেশি। তো ওনাদের কিছু কেনাকাটা দরকার, তাই ওরা কেনাকাটা করছে, আর আমি ভিডিও করছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো এইভাবে কিন্তু যাত্রীরা এই রাস্তা দিয়েই ইন করে এয়ারপোর্টের ভিতরে। এয়ারপোর্টে ঢুকেই কিন্তু দেখছি যে প্লেন দাঁড়িয়ে আছে, শুধু একটি প্লেন নয়, আরও একটি পাশে দাঁড়িয়ে আছে অনেক বড় একটি প্লেন। তবে যে প্লেনটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব বেশি বড় না, একটা মিডিয়াম সাইজের এটা প্লেন। এটা ফ্লাই করার জন্য এটাকে সরিয়ে রানওয়েতে নিয়ে যাচ্ছে। আর এই প্লেনটি যেটা দেখতে পাচ্ছেন অনেক বড় ডানা, এই প্লেনটি হচ্ছে আমাদের প্লেন। আমি এই প্লেনে করেই কিন্তু ঢাকাতে যাব। তবে যে ভিডিওটি আমি করেছি এই ভিডিওটি করার সময় আমি পেয়েছিলাম, কারণ আমি তখন ওয়েটিং রুমে বসেছিলাম, আমার টাইম এখনও বাকি ছিল, তাই এই ভিডিওটি ধারণ করতে সক্ষম হয়েছি। দেখতে পাচ্ছেন বড় একটি রানওয়ে, সেখানে কিন্তু ঠেলে নিয়ে যাচ্ছে ফ্লাই করার জন্য এই প্লেনটিকে। তবে আমার ফ্লাইটের সময় কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। আর শ্রীলঙ্কা কলম্বো থেকে ঢাকায় যেতে মাত্র 3 ঘন্টা সময় লাগে, তো খুব সহজে চলে যাব। আমার টাইম অবশেষে হয়ে গেছে, আমি প্লেনের ভিতরে বসে আছি। আর আমার সামনে যে সিটগুলো দেখতে পাচ্ছেন সেখানেও কিন্তু যাত্রীরা বসে আছে। কিছুক্ষণের ভিতরেই কিন্তু ফ্লাই হয়ে যাবে আমাদের ফ্লাইটটি। আর আমার সামনে দুইটা বিমানবালা একজনকে যেন কি বলছিল।